আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আপনাদেরকে আবারও আরেক নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা যে টপিকস নিয়ে কথা বলবো, তো আজকের কান্ট্রিটা হচ্ছে আপনার মূলত কানাডা। তো কানাডা ভ্রমণের জন্য আপনারা কী ধরনের প্রয়োজনীয় ডকুমেন্টস থাকতে হবে, এছাড়া আপনার যারা বাংলাদেশ থেকে কানাডাতে যাবেন তো তারা মূলত কানাডা ভ্রমণের জন্য কী ধরনের ইনফরমেশন আপনার থাকতে হবে, এছাড়া হচ্ছে আপনারা ভিসা আবেদন কিভাবে করবেন। তো আজকের ভিডিওতে মূলত আমরা এই টপিকস নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিওতে যে ইনফরমেশনগুলো থাকছে সেগুলো হচ্ছে আপনার কানাডা ভ্রমণের জন্য যাবতীয় প্রয়োজনীয় তালিকা, এছাড়া হচ্ছে আপনার কানাডা ভ্রমণের জন্য আপনারা ভিসা কিভাবে আবেদন করবেন, অর্থাৎ ভিসা আবেদন প্রক্রিয়া, এবং কানাডা ট্যুরিস্ট ভিসার জন্য কী ধরনের ডকুমেন্টস থাকতে হবে এবং ভিসা প্রসেসিং সময় হতে কতদিন লাগবে, এছাড়াও আপনার ইন্টারভিউ সম্পর্কিত যাবতীয় টিপস এবং ট্রিক্স পেতে আপনারা পুরো ভিডিওটি দেখুন। তো কানাডাতে আপনারা যারা ভিসার ট্যুরিস্ট ভিসার জন্য মূলত অ্যাপ্লাই করবেন তাদের জন্য কিন্তু মূলত প্রথমে আপনাকে হচ্ছে একটি কানাডার যে আইআরসিসি পোর্টাল রয়েছে এই পোর্টালের মাধ্যমে একটি আবেদন আপনাকে করতে হবে এবং এই আবেদন করার পরে কিন্তু আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এরপর এরপর হচ্ছে আপনাকে একটি ভিসা আবেদন ফর্ম ফিল আপ করতে হবে এবং এই ফর্ম ফিল আপ করার পর কিন্তু হচ্ছে আপনার বায়োমেট্রিক আসবে। তো যদি আপনার বায়োমেট্রিক আসে তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফিঙ্গার এবং হচ্ছে আপনাকে ছবি দিতে হবে। তো এরপর কিন্তু আপনার একটি ইন্টারভিউ ডেট আসবে, অর্থাৎ আপনি যে কানাডাতে যাবেন তো সে আপনার ইন্টারভিউ ডেট ডেট আসবে, অর্থাৎ আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট আসবে। তো সেক্ষেত্রে আপনাকে কানাডার ওই ইন্টারভিউ এম্বাসিতে গিয়ে সেখানে হচ্ছে আপনাকে ইন্টারভিউটা ফেস করতে হবে। তো কানাডা ভিসা অ্যাপ্লাই করার জন্য আপনার যে ফর্ম ফিল আপ করতে হবে সেই ফর্ম ফিল আপে আপনার মূলত পাসপোর্টের যে ইনফরমেশন রয়েছে সেই ইনফরমেশন আপনাকে ফিল আপ করতে হবে এবং হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যান এবং হচ্ছে আপনার আরও যে যাবতীয় ডকুমেন্টস রয়েছে ফিনান্সিয়াল বলুন, আপনার যে আপনি যে ডকুমেন্টস অনুযায়ী হচ্ছে আপনার যে ফর্ম আপনি ফিল আপ করেছেন তো যাবতীয় ডকুমেন্টস দিয়ে হচ্ছে আপনাকে ফর্মটি ফিল আপ করতে হবে। তো এটা হচ্ছে মূলত আপনার ফর্ম। তো কানাডার জন্য মূলত আপনার কিন্তু মূলত কিছু ডকুমেন্টস দিলে কিন্তু আপনার ভিসাটা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার কিন্তু কানাডার জন্য হচ্ছে আপনার এনআইডি, আপনার প্রথমে হচ্ছে আপনাকে একটু পাসপোর্ট দিতে হবে। পাসপোর্টটা কিন্তু আপনাকে অ্যাটলিস্ট সিক্স মান্থ থেকে ওয়ান ইয়ার ভ্যালিডিটি দিতে হবে। এছাড়াও আপনার যে ছবি রয়েছে সে ছবি দিতে হবে এবং কানাডার জন্য ছবিটা কিন্তু আপনাকে খুবই প্রফেশনাল গেটআপে দিতে হবে, অর্থাৎ ছবির রিকোয়ারমেন্ট থাকতে হবে হচ্ছে আপনার কানাডার সাইজ অনুযায়ী দুই বাই দুই। এছাড়াও আপনার এনআইডি কপি আপনাকে দিতে হবে এবং হচ্ছে আপনার যে কানাডার জন্য ফিনান্সিয়াল স্টেটমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনি যে কানাডায় যাবেন সেখানে আপনি থাকবেন এবং কানাডায় আপনি যে স্থান একা একা ঘুরবেন তো এবং আপনি যে কানাডায় যদি আপনি সক্ষমভাবে ঘুরতে চান তো সেক্ষেত্রে আপনাকে ফিনান্সিয়াল স্টেটমেন্টটা আপনাকে খুব সুন্দরভাবে দিতে হবে, অর্থাৎ আপনার যে ব্যাংক স্টেটমেন্ট রয়েছে সেটা আপনাকে লাস্ট সিক্স মান্থের কপি দেখাতে হবে এবং হচ্ছে আপনার নিয়মিত ট্রানজ্যাকশন রয়েছে সেটা আপনাকে দেখাতে হবে এবং অবশ্যই আপনাকে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটটাও দিতে হবে। এছাড়া কিন্তু আপনার কিছু রিকোয়ারমেন্ট আরও যদি আপনার অ্যাসেট ভ্যালুয়েশন থাকে, অর্থাৎ আপনার অনেকগুলো প্রপার্টি রয়েছে সেগুলোর ভ্যালুয়েশন আপনাকে দিতে হবে।
এছাড়াও আপনার আরও কিছু ব্যক্তিগত ইনফরমেশন, যেমন হচ্ছে আপনার যে আরও যদি আরও ডকুমেন্টসের মধ্যে হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট দিবেন এবং হচ্ছে আপনার যে কিছু আপনি বাংলাদেশ থেকে যদি জব প্রফেশনে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে কিছু প্রুফ দিতে হবে। আর যদি আপনি ব্যবসায়িক প্রফেশনে থাকেন, অর্থাৎ আপনি যে প্রফেশনে থাকেন না কেন সেই প্রফেশন অনুযায়ী আপনাকে কিছু প্রুফ দিতে হবে, অর্থাৎ আপনার যে এনওসি কপিটা দিতে হবে যদি আপনি জব হোল্ডার হয়ে থাকেন। আর যদি আপনি গভ জব হোল্ডার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে জিও দিতে হবে, অর্থাৎ আপনার হচ্ছে এই এই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার এনওসি যেটা হচ্ছে আপনাকে নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়ে থাকে, যেটা হচ্ছে আপনি আপনার অফিস থেকে পেয়ে যাবেন, অবশ্যই এটাকে অফিসের প্যাডে আপনাকে দিতে হবে। এবং আপনার ভিজিটিং কার্ড, আইডি কার্ড সহ আপনার স্যালারি স্টেটমেন্ট অর্থাৎ স্যালারি সার্টিফিকেটটা আপনাকে দিতে হবে। এছাড়াও কিন্তু আপনার টিন সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্ন কপি, যেটা অবশ্যই সাথে আপনাকে অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ দিতে হবে। এবং আপনি যদি বিজনেস করে থাকেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার বিজনেসের কিছু প্রুফ দিতে হবে। তো বিজনেসের প্রুফের জন্য আপনার প্রথম যে ডকুমেন্টস সেটা হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপিটা আপনাকে দিতে হবে এবং এটাকে অবশ্যই আপনাকে ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে। এবং হচ্ছে আপনার ট্যাক্স কপি এবং হচ্ছে আপনার এই ট্যাক্স রিটার্ন কপির সাথে অবশ্যই অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এবং আপনার যে বিজনেসের কারেন্ট বা সলভেন্স সেভিংস অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টটা হচ্ছে আপনার লাস্ট সিক্স মান্থের কপি সহ আপনাকে সলভেন্সি সার্টিফিকেটটা দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো থাকলে আপনারা মূলত হচ্ছে কানাডার জন্য খুব ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। তো কানাডার ইন্টারভিউটা হচ্ছে মূলত যারা আপনারা কানাডার ইন্টারভিউ দিবেন তো তাদেরকে হচ্ছে মূলত খুব প্রফেশনালভাবে হচ্ছে আপনাকে প্রফেশনালভাবে আপনাকে ইন্টারভিউটা ফেস করতে হবে। এবং আপনি যে ফর্ম ফিল আপ করেছেন এবং সেখানে যে যাবতীয় ট্যুর প্ল্যান আপনি দিয়েছেন সেই ট্যুর প্ল্যান অনুযায়ী হচ্ছে আপনার কোশ্চেনগুলো হবে, অর্থাৎ আপনি কানাডাতে কবে যাবেন, এছাড়া হচ্ছে আপনি কানাডার কোন স্টেটগুলোতে ঘুরবেন এবং হচ্ছে কানাডা থেকে আপনি আবার কবে বাংলাদেশ আপনি আবার কবে ব্যাক করবেন। তো এই ধরনের প্রশ্নগুলো হচ্ছে আপনাকে করে থাকবে। তো এই কোশ্চেনগুলোর মাধ্যমে হচ্ছে আপনার ইন্টারভিউটা খুবই কনফিডেন্সটা আপনাকে ফেস করতে হবে। তো যারা হচ্ছে আপনারা কানাডাতে যাবেন তো এই ভিডিওর এই ভিডিওটা হচ্ছে আপনাকে অত্যন্ত সহায়তা করবে যে আপনি কানাডা ট্যুরিস্ট ভিসার জন্য কী ধরনের ডকুমেন্টস এবং কী ধরনের ইন্টারভিউ আপনাকে ফেস করতে হবে। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday BD মূলত হচ্ছে আপনার ট্যুরিস্ট বিজনেস কনফারেন্স এবং আমরা মেডিকেল ভিসা নিয়ে কাজ করে থাকি। এছাড়াও কিন্তু আমরা air ticketing, hotel booking, cover letter সহ আরও কিছু সার্ভিস দিয়ে থাকি। তো যারা আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের Dhaka Holiday BD এর হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। এবং হচ্ছে নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।